আসসালামু আলাইকুম সবাইকে, ট্রাভেল আপডেট বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সো আজকে ভিডিওটা আসলে খুবই একটা ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ একটা ভিডিও, যেটা হচ্ছে জাস্ট কিছুক্ষণ আগে আমার এক ভাই আমাকে, দেশের বাইরে থাকেন উনি আমাকে একটা লিঙ্ক এবং পাসপোর্ট নাম্বার দিয়ে বললেন যে ভাই আমার তো কানাডার ভিসা হয়ে গেছে, তো তারা বলছে যে আসলে কানাডা ভিসাটা একটু চেক করার জন্য যে ভিসাটা আসলে অরিজিনাল কিনা। তাই আমি জিজ্ঞেস করলাম তাকে আসলে কী ভিসা হয়েছে, তো সে বললো এটা ওয়ার্ক পারমিট ভিসা, কানাডা আমার ভিসাটা হয়েছে, একটু চেক করতে বলছে। তা আমি বললাম ঠিক আছে পাসপোর্ট নাম্বার দেন। তো আমি বললাম পাসপোর্ট নাম্বার, উনি পাসপোর্ট দেন আমাকে, আমি চেক করে দিচ্ছি, দেখি চেক করার কোনো অপশন আছে কিনা। তো আমি যতটুকু জানি এবং আমার যতটুকু জানা, আমি জানি না পুরোপুরি বিষয়টা, এটা আমার সাথে একমত কিনা সবাই, একমাত্র অ্যাকাউন্টে লগ ইন ছাড়া আসলে বোঝার কোনো উপায় নেই যে ভিসাটা অরিজিনাল না ডুপ্লিকেট, বাট অন্য কোনো ওয়েতে চেক করার কোনো অপশন নাই immigration ছাড়া। তো উনি আমাকে বললো ভাই এইভাবে চেক করলে পাবেন না, আপনাকে একটা লিঙ্ক দিচ্ছি, এই লিঙ্কে যে নাকি চেক করতে হবে। তো আমি আসলে কৌতূহলবশত বললাম আচ্ছা ঠিক আছে লিঙ্কটা আমাকে দেন। তো উনি আমাকে লিঙ্কটা দিল। আসেন আমি আপনাদেরকে দেখাই আসলে কত ধরনের fraud যে হচ্ছে বাংলাদেশে এবং কত ধরনের চিটার বাটপার যে ভরে গেছে, লাখ লাখ টাকা দিয়ে মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে। এভাবে তারা অনেক মানুষের কাছ থেকে অনেক বড় ধরনের অ্যামাউন্ট হাতে নিচ্ছে। কিছুদিন আগে আমার এক বন্ধুর এক বোন জামাই থেকেও সেম অবস্থা, সে লিঙ্কটা দিয়ে বলে এই লিঙ্কে দিয়ে এই পাসপোর্টটা দিয়ে একটু চেক করে দেখতো ভিসাটা হয়েছে কিনা। যখন আমি তাকে সব কিছু দেখাইলাম যে ওইখানে যে কোনো কারো একটা ভুয়া একটা পাসপোর্ট নাম্বার দেওয়া সার্চ দিলে অনেকগুলা লোকের ফাইল চলে আসে। সো আসেন আমি আপনাদেরকে দেখাই আসলে কী ধরনের fraud মানে তারা করতেছে মানুষের সাথে। তো আমি প্রথমে চলে যাই, ওরা যে ইয়েটা দিয়েছিল, লিঙ্কটা দিয়েছিল, লিঙ্কটা হচ্ছে government Canadian visa check.com। এইটা কোনো গভর্নমেন্টের সাইট হইতে পারে, এটা স্বাভাবিক। যা যদি কেউ অনলাইন সম্পর্কে বা ভিসা সম্পর্কে যদি একটু একটু ন্যূনতম নলেজও রেখে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কোনো গভর্নমেন্ট সাইট না, এটা টোটালি মানে এটা ফ্রডের জন্য সাইটটা করা হয়েছে এবং সাইটটার লুকটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আমি প্রথমে সাইটটাতে ঢুকছি, তা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম কানাডিয়ান immigration, কি চমৎকার একটা ওয়েবসাইট চলে আসছে। আমি একটু নিচেও দেখাই, এখানে দেখেন লোন প্রসেস, মানে অনেক ধরনের, মানে এমন কোনো ইনফরমেশন নাই যে এখানে নাই। এবং এই সাইটটা দেখলে আপনার বোঝার উপায় নাই যে এটা immigration এর সাইট না। আপনি মোটামুটি মানে কনফিউজ হয়ে যাবেন যদি আপনি এই সম্পর্কে আইডিয়া না থাকে আপনার যে কী ধরনের fraud হইতে পারে। আপনি দেখেন এখানে একটু লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন এখানে mudassar@gmail.com, এইটা কি কোনো গভর্নমেন্ট সাইটের ইমেল অ্যাড্রেস হইতে পারে? জাস্ট এই জিনিসটা আপনারা একটু দেখেন। হ্যাঁ, আর কানাডার মতো একটা immigration সাইট, কানাডার মতো একটা immigration থেকে এই ধরনের মেইল অ্যাড্রেস ইউজ করবে, এটা আপনি আমি কতটুকু আমি জানি না। তারপরে দেখেন কানাডা প্রতিটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে ওরা আপডেট করে থাকে। এখানে ফোন নাম্বারটা পর্যন্ত যে ওয়েবসাইটটা বানাইছে একটা টেমপ্লেটের উপরে, তখনই নাম্বারটা পর্যন্ত চেঞ্জ করে না। যাই হোক, তো আমরা একটু উপরে চলে যাই, আমরা হোমে চলে যাই। আমরা হোমে যে আমার যে ভাই পাসপোর্ট নাম্বারটা দিয়েছিল, আমি পাসপোর্ট নাম্বারটা একটু সার্চ করি। যে কোনো একটা পাসপোর্ট নাম্বার দিয়ে আমি সার্চ করছি, যে কোনো পাসপোর্ট নাম্বার। আমি দেখেন, আমি জাস্ট র্যান্ডমলি একটা পাসপোর্ট নাম্বার দিয়ে সার্চ করছি, আলফা আলফা 4878 বক্কর চক্কর দিয়ে সার্চ করলাম একটা। হ্যাঁ, দেখেন নো রেজাল্ট আসছে, আসে নাই। এবার দেখেন আলফা 06 বা এই ধরনের কিছু একটা। যাক, আমি ইয়েটা পাসপোর্ট নাম্বারটা আসলে ভুলে গেছি এখানে, তো পাসপোর্ট নাম্বারটা আমাকে নিতে হবে, জাস্ট আ সেকেন্ড। তো আমি পাসপোর্ট নাম্বার দিয়ে সার্চ করছি। আমি যে পাসপোর্ট নাম্বারটা আমাকে দিয়েছিল একটু আগে, আমি আসলে পাসপোর্ট নাম্বারটা হাইড করে দিব, কারণ হচ্ছে সিকিউরিটি পারপাস। 2696, ওকে, দেন এই চলে আসলো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি ওনার সব বাপরে বাপ সব কিছু হয়ে গেছে। এখন মানে এটা ভিসা হয়ে গেছে ওনার, এই যে visa application approval notification letter, হ্যাঁ ভিসা হয়ে গেছে। এখন পেমেন্ট দিবে, পেমেন্ট দিলে ওনাকে ভিসা স্ট্যাম্পিং করে দিয়ে দিবে। মানে এরকম একটা কথাবার্তা হয়েছে আর কি। এরকম অনেক হাজার হাজার লোক থেকে ওরা টাকা নিয়ে মেরে দিছে। সো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই একটু অ্যাওয়ার থাকবেন যে কোনোভাবে যেন এই ধরনের চিটার বাটপাড়ার হাতে না পড়েন। এবং এই ধরনের সাইট, আপনি একটা জিনিস মাথায় রাখবেন যে এই ধরনের সাইট কোনোভাবেই কোনো গভর্নমেন্ট সাইট হইতে পারে না। এবং আমি নিজেই দুইটা ঘটনার সাক্ষী হয়ে গেলাম এখন। একটা হচ্ছে আমার একদম ক্লোজ ফ্রেন্ড যে প্রশাসনে চাকরি করে, তার আপন বোন জামাই যিনি ওমানে থাকেন, এবং এইমাত্র আমাকে যেটা দিল, এই ভদ্রলোক সৌদি আরবে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন কারেন্ট অ্যাড্রেস সৌদি, এ নিয়ে ভদ্রলোক সৌদি আরবে থাকেন। তো সম্পূর্ণ ফেক, সম্পূর্ণ মিথ্যা। এই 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 যা দেখতে পাচ্ছেন জব কনফার্মেশন লেটার সম্পূর্ণ ভুয়া। এগুলো এইভাবে দিয়ে মানুষ থেকে প্রতারণার মাধ্যমে হাজার হাজার টাকা, কোটি কোটি লাখ লাখ টাকা প্রতারণা করে নিয়ে নিচ্ছেন। সো সবাই অবশ্যই সতর্ক থাকবেন। আর সামনে আরও এরকম ভিডিওর জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।